ভিনিগার দিয়ে ঘর মোছার ভিডিওটাতে প্রায় 2 লক্ষ মানুষ দেখেছিল। তার মধ্যে একটা কমেন্ট ঠিক ছিল, কেন ভিনিগার দিয়ে আমি ঘর মুছেছিলাম। আমাদের বাচ্চাদেরকে বড় করতে হলে যেমন ভালোবাসা দিয়ে বড় করতে হয়, তেমনি একটা বাড়ির পোষ্যকেও সমানভাবে ভালোবাসা দিয়ে বড় করতে হয়। কে একজন মহিলা বলেছিলেন, তোর তো কম দামি কুকুর আর আমার তো বেশি দামি কুকুর। না, কম দামি বেশি দামি ব্যাপারটা না, ব্যাপারটা হলো প্রপার ট্রেনিং, প্রপার ভালোবাসা, তুমি তাকে কতটা টাইম দিচ্ছ, কতটা কেয়ার করছো, কতটা যত্নে রাখছো। ছোটোবেলায় যেখানে সেখানে টয়লেট পটি শুশু করে ফেলতো সুজি। বহু কিছু আমি সার্চ করি, দেখি যে লাস্ট দেখি যে ভিনিগারটা থেকে স্মেল চলে যায়। রাত জেগে জেগে যেখানে যেখানে শুশু পটি করতো আমি সেখানে সেখানে মুছে দিতাম, যাতে ওই স্মেলটা নষ্ট হয়ে যেত। তারপরে ওর অভ্যাস, আমি চাইলাম যে ও বাথরুমের সামনে গিয়ে করুক। ব্যাস আর কি, এই তো রেজাল্ট দেখতেই পাচ্ছ। এরকম একটা পাপোশ দিয়ে দিই, তারপর কি ওখানেই শুশু পটি করে নেয়। এত সুন্দর শিখেছে আমার সোনা বাচ্চা সুজিটা, তোমাদেরকে কি বলবো। ভালোবাসতে হয়, প্রপার ভালোবাসা দিতে হয়।